হঠাৎ ঢাকার রাস্তায় স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীরা দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আওয়ামী লীগের নেতা কর্মীরা রাজধানী ঢাকায় দেখতে পাচ্ছি আমরা মিছিল নিয়ে নেমেছে বেশ কয়েকজন এবং তারা জানান দিচ্ছে হাতি নিয়ে আবার আসছে রাজপথ এমন কথা বলছেন আমরা শুনতে পাচ্ছি দর্শক আওয়ামী লীগের নেতা কর্মীরা একটি মিছিল নিয়ে নেমেছে রাজধানী ঢাকায় আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং রাজধানীতে কারণ বাজার এলাকা কাউরান বাজার এলাকা থেকে কাউরান বাজার এলাকা থেকে একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি কয়েকজনের সমন্বয়ে বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতাকর্মী তারা দেখছি আমরা জয় বাংলা স্লোগান দিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে আমরা দেখছি আওয়ামী লীগের দশ আট থেকে দশজন নেতাকর্মী জয় বাংলা স্লোগান দিয়ে তারা মিছিল নিয়ে নামেছে আমরা দেখছি দর্শক হঠাৎ করেই কিন্তু তারা মিছিল আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার নামে মিছিল দিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীরা তাদেরকে ধাওয়া দিয়েছে আরো একটি গুরু থানা দেখতে পাচ্ছি একটি ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু করতে আমরা দেখেছি এস এলাকার স্থানীয় যে নেতা কর্মীরা তারা তাদেরকে ধাওয়া দিয়েছে দেখতে পাচ্ছেন এলাকার নেতা কর্মীরা তাদেরকে ধাওয়া দিয়েছেন এবং দেখতে পাচ্ছি তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছেন রাজধানীর কারণবাজার এলাকা এলাকা থেকে কারণবাজার এলাকায় একটু আগে আওয়ামী লীগের একটি মিছিল আমরা দেখেছি এবং কয়েকজন নেতা কয়েকজন কয়েকজন লোক তাদেরকে ধাওয়া দিয়েছে সেটি কিন্তু আমরা দেখছিলাম আমরা একটু শুনবো ভাই কি দেখছিলেন আপনি আমি দেখছি আপনি দৌড়ে আসছিলেন ভাই কি দেখছিলেন

কিন্তু ওখানে তো আরো আপনি কি আপনি কি রাজনীতি করেন নাকি সাধারণ মানুষ আমি সাধারণ মানুষ বলতে পারেন আর রাজনীতিবিদ বলতে পারেন আমি হয়তো রাজনীতি আমি বিএমপি করি আমি দীপিকা ইউনিয়নের একজন সদস্য আছি বর্তমানে আমরা শুনছিলাম তিনি বিএনপি আমি তো একা ছিলাম আরো কয়েকজন ওখান থেকে জাপান দিয়েছে দাওয়া দিয়েছে একেবারে ধরতে পারে না মনে হয়তো আশেপাশে দেখেন ধরা ধরতে পারছে কিনা এর জন্য তো একজন আর ধরতে পারতাম ধরার পরে আর কি জিগাইতে পারতাম এখন আমি তো বলতে না যে ওদের মনের কথা কি আপনি কি দেখেছিলেন দর্শক আমরা দেখছিলাম কারণ বাজার রাজধানীর কারণ বাজার যে রেল লাইন এলাকা রয়েছে সে রেল লাইন এলাকা থেকে আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী তারা জয় বাংলা স্লোগান দিয়ে এগিয়ে আসছিল এবং এখানে যে হাঁস মুরগি মার্কেট রয়েছে সেই হাঁস মুরগি মার্কেট থেকে কয়েকজন বের হয়ে তারা তাদেরকে ধাওয়া দিয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে এবং ধাওয়া দেওয়ার পরে কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে এই স্থান ত্যাগ করেছে এবং একজন পথচারী এবং বিএনপির কর্মী তিনি বলছিলেন তিনি তাদেরকে ধরার চেষ্টা করেছেন কিন্তু ধরতে পারেননি আমরা আমরা দেখেছি এখানে আরো অনেক যারা থেকে দেখছিলেন আমরা প্রত্যক্ষদর্শী তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো এখানে এই মার্কেটেই আমরা দেখেছি অনেকজন তাদের উদ্দেশ্য করে কিন্তু তাদেরকে

ঠিক আছে তার জন্য মানে পাবলিক ওদের মারতে চাইছিল তো ওরা আবার ছুটে গেছে তো পাবলিক সার দিয়ে দিয়েছে জায়গা ঠিক আছে আর কিছু না দর্শক শুনছিলাম আমরা রাজধানীর যে কারণ বাজার এলাকা এবং এলিভেটেড এক্সপ্রেস ওয়ের যে রুটটি এখানে নেমেছে সামনেই হাতির জিল এবং কারণ বাজার যে রেল গেট সেই রেল গেট হয়ে হাতির জিলের উদ্দেশ্যে একটি মিছিল আমরা দেখেছি কয়েকজন মানুষ